ছাত্রলীগ নেতা আতিকুর, আমি বাইক নিয়ে যাইতেছি চলন্ত অবস্থায় হুট করে আমার সামনে আইসা গাড়িটা ব্রেক করার এলোপাতাড়ি আমার মাথায় কোবায়। আর তার সাথে আরো তিন চারটা মোটর সাইকেল ছিল, সামনে ব্রেক করছে, আমি চলন্ত অবস্থায় সামনে ব্রেক করে এলোপাতাড়ি।
আগে কোনো সমস্যা ছিল আপনার সাথে?
না।
তাহলে
আগে কোনো সমস্যা, পূর্ব পরিকল্পিত কোনো একটা।
আপনি কি পদে আছেন?
আমি থানা ছাত্র দলের সভাপতি পদপ্রার্থী।
পদপ্রার্থী। আগে আগে কি পদ ছিল?
সাবেক কেন্দ্রীয় বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সহ সাংগঠনিক, কেন্দ্রীয় আইন ছাত্র ফোরামের ১ নং সহ সাধারণ সম্পাদক।
তাহলে কে কে কোপাইছে?
আতিকুর রহমান আরো
আতিকুর রহমান আলী,
আতিক,
আর কে?
আরো অনেক আছে। আমি।